আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম AME Garments থেকে, আমি সুমাইয়া ইসলাম। আর আজকে আমি খুব সুন্দর একটা কামিজ সেট পরে আছি, টু পিস, যেটা রাউন্ড সিল্কের মধ্যে, যেটা প্রিমিয়াম কোয়ালিটির রাউন্ড সিল্কের মধ্যে পাচ্ছেন। আর এটার কালারটা এত সুন্দর একটা blue colour, deep blue colour, like a royal blue colour, right? Okay, so এইটার মধ্যে হচ্ছে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা। আর এমব্রয়ডারি কাজগুলো আমাদের প্রত্যেকটা কালারের সাথে কিন্তু হচ্ছে সুতার কম্বাইন করে করা হয়েছে। কত সুন্দর লাগতেছে দেখেন। এটার হাতার স্লিভে কাজ পাচ্ছেন, হাতাটা থাকবে 4 কোয়ার্টার হাতা, নেকে কাজ পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে পুরোটা গলার মধ্যে যেটা ছোট্ট করে একটা নেক দেওয়া আছে রাউন্ড শেপে, সেটার মধ্যে কাজ পাচ্ছেন। দেন হচ্ছে এইটার প্যান্ট সহ আপনারা একদম ফুল সেট পেয়ে যাচ্ছেন, যেটা টু পিস থাকছে। আর এইটার মধ্যে হচ্ছে টোটাল পাবেন 7টা কালার। নেক্সট কালার দেখানোর সাথে সাথে আমি ডিটেলটা বলে দিব। এটার হচ্ছে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এটা আচ্ছা, এটা কি কালার হতে পারে? পেস্ট। ওকে, ঠিক আছে। তো এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর, কালারগুলো খুবই আজব কালার। মানে এটা কোন পেস্ট, এটা আমার একটু পড়াশোনা করতে হবে বাসায় গিয়ে। তো এটা কিন্তু খুবই কিউট। যার যার এই কামিজগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। আমাদের পেজে কিন্তু হচ্ছে আপনারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এইগুলো পেয়ে যাবেন। এটার সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত। হাতার স্লিভ থেকে শুরু করে কিন্তু হচ্ছে ফুল কামিজটার মধ্যে অনেক অনেক কিউট কাজ করা আছে। ওকে, সো এইটার প্যান্টগুলো বরাবর আমাদের প্যান্টগুলো কিন্তু হচ্ছে প্যান্ট কাট থাকে। আর হচ্ছে প্যান্টের মধ্যে কিন্তু খুব সুন্দর করে আপনারা প্রত্যেকটা প্যান্টে কলি পেয়ে যাবেন। আর হচ্ছে রাবার সিস্টেমের পাবেন, যেটা হচ্ছে ইলাস্টিক থাকবে কোমরে। আর প্যান্টের যে নিচের পোর্শনটা থাকবে সেটা কিন্তু খুবই ইজি একটা পোর্শন থাকবে, যেটা নিচ থেকে আপনার হচ্ছে প্যান্ট কাট শেপে থাকবে, উপরে একটু ছড়ানো থাকবে, যাতে আপনার ক্যারি করতে কোনো ধরনের প্রবলেম না হয়। যারা হচ্ছে হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আলাদা প্রাইস, তারা আমাদেরকে ইনবক্স করবেন। আর যারা হচ্ছে খুচরা নেবেন, মানে রিটেল নেবেন, তারা কিন্তু হচ্ছে তাদের জন্য প্রাইসটা আমি বলে দিব 900 টাকা। সো এই প্রাইসটা আমাদের একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস, খুবই ইজি একটা প্রাইস। যারা হচ্ছে স্টুডেন্ট আপুরা আছেন তারা কিন্তু একদম সিম্পল একটা প্রাইসে খুব সুন্দর টু পিস পেয়ে যাচ্ছেন। ম্যাটেরিয়ালগুলো এত জোস, মাশাআল্লাহ একটা ম্যাটেরিয়াল। এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, যেটা হচ্ছে বেবি পিঙ্ক বলা যায়, বাট হচ্ছে পিঙ্কটা কিন্তু খুবই কিউট একটা পিঙ্ক কালার।
বড় ভাই নিচে জায়গা
প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর।
আইতাছে উপরে না পর্যন্ত
কালারের মধ্যে কিন্তু হচ্ছে একটা কম্বাইন থাকে, because হচ্ছে আপনার সুতার কালার ড্রেসের কালার যদি সেম না হয়, ড্রেস পরে কিন্তু হচ্ছে আপনি মজা পাবেন না। মানে হচ্ছে ড্রেসের সাথে সুতার সাথে একটা কম্বিনেশন থাকতে হবে, তাহলে গিয়ে হচ্ছে আপনার ড্রেসটা পরলে খুব সুন্দর লাগবে। আমাদের প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই কিউট করে করা আছে। যারা যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। যারা আমাদের আউটলেটে চলে আসতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকার এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স লিফটের 4th ফ্লোরে, শপ নাম্বার 96, 97, 98।
কালো।
এত সুন্দর। আচ্ছা, এইটার হাতাটা আমি একটু পরে দেখাই, because হচ্ছে হাতাটা দেখেন কত সুন্দর। আমাদের এটা কিন্তু 4 কোয়ার্টার হাতা দেওয়া আছে, আর হাতার কাজটা এত কিউট লাগবে, খুবই কিউট লাগবে। ম্যাটেরিয়ালটা খুবই সফট একটা ম্যাটেরিয়াল।
ওটা কি আপনাদের মালই নেই নাকি?
সামার বলেন উইন্টার বলেন, দুই সিজনেই পরে খুব মজা পাবেন এই টাইপের ম্যাটেরিয়ালগুলো। অনেকগুলো কালার, অনেকগুলো কালার, আর প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এটা কিন্তু হচ্ছে অনিয়ন কালার, খুবই কিউট একটা অনিয়ন কালার। এটা
কোন সাইজ আছে?
ডিপ অনিয়ন বলতে পারেন। প্রত্যেকটার সাথে সুতার কম্বাইনগুলো এত কিউট, এত কিউট। সো যার যার যেটা ভালো লাগবে জাস্ট অনলি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এইটা হচ্ছে আমার পরা কালারটা, যেটা মাশাআল্লাহ একটা কালার, খুবই কিউট কালার। সো যারা যারা হচ্ছে আমার মতো একটু ডিপ কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন।
আলমিরা হচ্ছে
সাইজ কিন্তু আমাদের সবগুলোই অ্যাভেলেবল আছে, ওকে? 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে।
নিচ্ছেন তো চাইলেন তো আমি তো আপনার কখনো আপনার দাম বেশি, আমার থেকে হোলসেল এক লাখ, আর আপনাদের হোয়াটসঅ্যাপটা আমার সাথে অ্যাড করেন।
এটা হচ্ছে পিঙ্ক নুড কালার, খুবই সুন্দর।
বাসায়।
সো এইটা ছিল লাস্ট কালার। যার যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।